হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ third semester major five Bengali last minute suggestion দু হাজার চব্বিশ নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা ফোর্থ সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাইছো তাদের জন্য টোটাল কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এছাড়া তোমরা যারা ব্যাক পেপার রয়েছে সেই ব্যাক পেপারের জন্য কিন্তু এক্সট্রা তোমাদের পেমেন্ট করতে হবে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি তোমাদের সঙ্গে তোমাদেরই class major five Bengali. Okay, তার কথা বলে রাখি আর একটা জিনিস, যেটা হচ্ছে আমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারের জন্য অ্যাডমিশন চলবে ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে যদি অ্যাডমিশন নাও তাহলেই কিন্তু তোমাদের এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে পুরো প্যাকেজটা পাবে ফোর্থ সেমিস্টারের, ঠিক আছে। আরেকটা যেটা কথা সেটা হচ্ছে এমডিসি বলে যে একটা নতুন সাবজেক্ট আছে, তোমাদের কিন্তু সবারই ভিন্ন ভিন্ন সাবজেক্টস রয়েছে। যারা এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশন নেবে তারা কিন্তু এমডিসি যেটাই থাকুক না কেন আমরা করে তাকে অবশ্যই দেবো। কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বরের পরে যদি কেউ আমাদের কাছে অ্যাডমিশন নেয় তাহলে কিন্তু আমরা তাকে কোনোভাবেই এমডিসি সাবজেক্টটা করে দিতে পারবো না। তার কারণ এই সাবজেক্টটা কিন্তু সম্পূর্ণ নতুনত্ব, এগুলোর উপরে নোটস তৈরি করতে আমাদের একটু সময়ের প্রয়োজন রয়েছে। চলো আলোচনা করছি আজকে প্রথমত বারো নম্বরের কোন প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। দলবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের অপর নামগুলি বলো, উদাহরণসহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ছন্দ থেকে আমি তিনটে মোট প্রশ্ন দিয়েছি, এই তিনটে প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। এখানে রয়েছে মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অমিত্রাক্ষর ছন্দের সংজ্ঞা দাও, উপযুক্ত উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, অক্ষরাবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত বা তানপ্রধান ছন্দের স্বরূপ বা বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো। এই যে কয়েকটা প্রশ্ন আমি বলে দিলাম, তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। ওকে, এই যে চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের মধ্যে তোমরা একটা প্রশ্ন কমন পাবেই পাবে। এবার অলংকার থেকে তোমাদের উপমা অলংকার, অনুপ্রাস অলংকার আর রূপক অলংকার, এই তিনটে অলংকারের মধ্যে তোমরা কিন্তু একটা প্রশ্ন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে তোমাদের বলে দিলাম। সাতটা প্রশ্ন পড়লে তোমরা দুটো প্রশ্ন কিন্তু এখানে বারো নম্বরে কমন পেয়ে যাচ্ছ।
এছাড়া আমাদের এক্সট্রা কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, উপমা ও রূপক অলঙ্কারের সম্পর্ক এবং পার্থক্য বিশদে আলোচনা করো, উদাহরণসহ সংজ্ঞা লেখো, শ্লেষ, অপুন্নতি, সমাসোক্তি এবং ব্যজস্তুতি। দেন আমাদের রয়েছে কলাবৃত্ত ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করো, প্রত্ন কলাবৃত্ত কাকে বলে, তার স্বরূপ বৈশিষ্ট্য উদাহরণ সহ লেখো। দেন অলঙ্কার কাকে বলে, অলঙ্কারের শ্রেণীবিভাগ বিস্তারিত আলোচনা করো। এবার ছ নম্বরের জন্য আমরা যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেই প্রশ্ন মাত্র তোমাদের দিয়েছি কিন্তু চোদ্দটা প্রশ্ন। এইবার চোদ্দটা প্রশ্নের মধ্যে তোমাদের মূল প্রশ্ন আছে বারোটা, ঠিক আছে? দেখো দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা হয়, কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। নেক্সট শ্লেষ অলঙ্কার কাকে বলে, প্রকারভেদগুলি লেখো। অলরেডি কিন্তু এটা আমরা বারোতে কিন্তু এই শ্লেষ অলঙ্কারটা কিন্তু এখানেই পড়ে নিচ্ছি, সুতরাং নতুন করে কিন্তু আর এখানে শ্লেষ অলঙ্কারটা পড়ার প্রয়োজন পড়ছে না আমাদের, যদি ওটা পড়ে নিই। জ্যোতি কাকে বলে, জ্যোতি কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটাও কিন্তু অলরেডি আমরা খুব ভালো করে পড়বো, তার কারণ এটা কিন্তু তিনেও রয়েছে, তার ছয়ে পড়লে তিনে আর লাগবে না। উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহ যোগে আলোচনা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহ আলোচনা করো। অমিত্রাক্ষর ছন্দ অলরেডি তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, এটা বারো নম্বরের জন্য ওখানে পড়লে। উপমা অলঙ্কার কাকে বলে, যে কোনো তিন প্রকার উপমা অলঙ্কারের আলোচনা। আহ তো এই উপমা অলঙ্কার কিন্তু আমরা বারোতে পড়ে নিলে কিন্তু ওখানে আর ছোট করে পড়তে হচ্ছে না। এরকম প্রচুর প্রশ্ন রয়ে গেছে যেগুলো কিন্তু আমাদের বারোতে পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। নেক্সট, উদাহরণসহ শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য বুঝিয়ে দাও। টিকা লেখো, দল, পর্ব, জ্যোতি, লয়। নেক্সট, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের বিশেষত্ব আলোচনা করো। নেক্সট, গদ্য ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মুক্তক ছন্দ কাকে বলে, উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, পয়ার ও মহাপয়ার সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সংজ্ঞা সহ উদাহরণ দাও, ভ্রান্তিমান, বিরোধাভাস, বিভাবনা, অসঙ্গতি। নেক্সট, ছন্দ নির্ণয়, এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, আমরা প্রচুর ছন্দ নির্ণয় দিয়ে রেখেছি এবং অলঙ্কার নির্ণয়টাও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে খুব ভালোভাবে। হ্যাঁ, এবার আমরা চলে আসবো প্রশ্নমান দুই এবং তিনের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দাও, যমক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, ব্যতিরেকি অলঙ্কারের উদাহরণ সহ সংজ্ঞা লেখো, অপুন্নতি অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, নেক্সট শ্লেষ অলঙ্কার কাকে বলে, নেক্সট রূপক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, প্রত্যেক প্রকার একটি করে উদাহরণ, কলাবৃত্ত ছন্দের প্রকারভেদ লেখো, এই ছন্দকে বিভিন্ন ছন্দাসিক কি কি নামে অভিহিত করেছেন। নেক্সট, শব্দালঙ্কার কাকে বলে উদাহরণ দাও, অর্থালঙ্কার কাকে বলে উদাহরণ দাও, দল বা অক্ষর কাকে বলে, দলের প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, বিশেষোক্তি অলঙ্কার কাকে বলে। নেক্সট, লয় কাকে বলে, লয় কত প্রকার ও কি কি। নেক্সট, ছেদ কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, পংক্তি কাকে বলে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, নিশ্চয় অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। ছন্দ কাকে বলে, বাংলা ছন্দ কয় প্রকার ও কি কি। নেক্সট, দল ও মাত্রার সম্পর্ক উদাহরণ সহ আলোচনা করো। দেন পর্বের সংজ্ঞা দাও, বাংলা ছন্দে এর গুরুত্ব বিচার করো। নেক্সট, মাত্রা বলতে কি বোঝো, বাংলা তিন প্রকার ছন্দে মাত্রা গণনা পদ্ধতি লেখো। নেক্সট, বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের সংজ্ঞা দাও। নেক্সট, অলঙ্কার কাকে বলে। নেক্সট, অর্থান্তর ন্যাস অলঙ্কার কাকে বলে। এই কয়েকটি প্রশ্ন তোমরা যদি পড়তে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে কিন্তু আমরা নিয়ে আসবো এসএসসি বাংলা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব, কম্পালসারি ইংলিশ নিয়ে, মৌমিতা ম্যাডাম খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আলোচনা করবেন। এবং তোমাদের আরও একটা সাবজেক্ট থাকছে, সেটা মেবি একটা এসএসসি, একটা মাইনর, মাইনরগুলো আমরা দিয়ে দিব আগামী কালকে থেকেই। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবা। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.